অবস্থা?
দেখো, অবস্থার বিশ্লেষণ করতে তো আমরা এখানে বসেছি, কিন্তু আমরা সম্ভবত এই মৃত্যুর বিনিময়ে কোনো রাজনীতি করব না, এরকম একটা ভূমিকা আমাদের থাকার প্রয়োজন। কারণ তথ্যগত দিক থেকে যে প্রশ্নটা এখানে প্রথম থেকে আসছে, তাতে প্রদীপ্ত যে তথ্যগুলো দিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে যে প্রসঙ্গ রামসার অ্যাক্ট অনুসারে বা প্যাক্ট অনুসারে, সেটা তো ইন্টারন্যাশনাল প্যাক্ট, এবং এই ওয়েটল্যান্ডটাকে ওয়ার্ল্ডের সবথেকে বড় ওয়েটল্যান্ড ডিক্লেয়ার্ড ছিল কোনো একটা সময়, যেটা ভরাট হয়েছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই অ্যাক্টটা হয়েছে 2002, এবং 2002-এর পরবর্তী সময় থেকে আমরা দেখেছি এক্সটেনশন। আমি তোমাকে একটা একটু ব্যক্তিগত স্তরে একটা কথা বলে নিই। 1985 সালে কলকাতা কর্পোরেশন রিভাইভ করে এবং প্রথম নির্বাচনটা হয় 60-এর দশকের পরে, মডার্ন নির্বাচন আমরা যেটা বলি। আর আমার একটা সুযোগ এসেছিল তার পরের নির্বাচন 90 সালে লড়া, যখন 100টা করে সিট থাকতো, এক্সটেনশন হয়ে 141টা হয়ে 144টা সিট। এখন মোস্টলি এক্সটেনশনটা কোন দিকে, সে এক্সটেনশনের মডেলটা কিন্তু ঠিক ওই অঞ্চল যে ওয়েটল্যান্ডগুলো ভরাট হয়েছে এবং খুব স্বাভাবিক কলকাতা কর্পোরেশনের অ্যাম্বিটের মধ্যে এসছে। Let us understand technicality. In fact যখন রামসার প্যাক্ট ঘোষণা করলো যে ওয়েটল্যান্ডটাকে কোনো অবস্থাতে বোঝানো যাবে না, কোনো অবস্থাতে কনস্ট্রাকশন করা যাবে না, অকুপাই করা যাবে না, এবং কমার্শিয়াল লিভিং সবসময় অ্যাগ্রো কমার্শিয়াল লিভিং হবে, ঠিক সেই রকম জায়গাতে এখানে কি হলো, পুরোপুরি একটা মডার্নাইজ সিটি বা স্যাটেলাইট সিটির হয়ে দাঁড়ালো। এটা তো বাস্তব। এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি তোমাকে ভেরি ইনসাইড গেমের কথা বলছি। এখানে ববি হাকিম মেয়র হিসেবে যদি গিয়ে থাকেন তাহলে ওনার কোনো ভূমিকা নেই। তার কারণ ববি হাকিমের যে অংশ বা কলকাতা কর্পোরেশনের যে অংশ 2002-এর পর থেকে যে এক্সটেনশনটা হয়েছে তার একটা ব্যাপক ইতিহাস আছে, সবাই জানি, আমি নতুনভাবে কিছু বলছি না, কারণ উনি তখন মেয়র ছিলেন না যেমন, ঠিক তেমন তার আগে কারা কারা মেয়র ছিলেন এবং কারা কারা অ্যাডমিনিস্ট্রেশনটা চালিয়েছে। দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে যে তোমার এই এক্সাম্পলগুলো আসবে, আমরা একটা জিনিস খুব ভালো করে দেখতে পাই, সেটা হচ্ছে আমরা একটা জিনিস শুধুমাত্র পরিবেশের ক্ষেত্রে তো বায়োডাইভার্সিটিরও প্রশ্ন আছে।
একদম।
বায়োডাইভার্সিটিতে ওখানে 250 রকম প্রজাতির প্রাণীর বাস, যার জন্য তোমার East Calcutta Wetland Authority management wetland management অথরিটিটা তৈরি করা হয়েছে এবং সেখানে স্পেসিফিক ইনফরমেশনসগুলো দেওয়া আছে।
বুঝলাম,
যে ম্যাপের কথা মেয়র মিস করে গেলেন, আমি বলি বাস্তব কথা সৌমেন্দ্রবাবু, ম্যাপ ওখানে আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে 12,500 হেক্টর ল্যান্ড, এই ল্যান্ডের ঠিক কত পরিমাণে ওই ম্যাপ দেখাচ্ছে যে আলটিমেটলি বেঁচে আছে।
বেশ,
ইনফ্যাক্ট আমি তোমাকে যেটা বলি, কনস্ট্রাকশনের বা সো কল্ড ওই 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 জমি মাফিয়ার অ্যাম্বিটের বাইরে গিয়ে বেঁচে আছে, সেটা ক্যালকুলেশন সবার আগে দরকার।
ঠিক আছে,
ঘটনা ঘটে গেলে আমরা সবাই তার প্রতিবাদ করি, সবাই শোক সন্তপ্ত হই, কিন্তু বাস্তব চরিত্র বিজেপি তৃণমূলের বক্তব্য, প্রত্যেকেরই বক্তব্য নিজের কাছে তো বক্তব্য, I mean বস্তুনিষ্ঠ, ডেফিনেটলি এর একটা ক্লারিফিকেশন আছে, কিন্তু আমার কাছে বড় কনফিউজিং।
একদম, মানে তাই তো, বেশ,
এই চিৎকারটা থামিয়ে আমি যদি একটা কথা বলি, প্রথমে আমি অরিজিতের একটা প্রসঙ্গে যা সামান্যভাবে তুলি, ওই যে নেতারা হাতে হাত মিলিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মিলে সুর মেরা তুমহারা, আজও কিন্তু সেই ইন্ডিয়া ব্লকটা আছে। ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে 2024-এর পরে কিন্তু একজন নরেন্দ্র মোদী যিনি 2019-এ ছিলেন মাইটি 56 ইঞ্চেস, তিনি কিন্তু নেমে গেছেন 26 ইঞ্চিতে, এবং তার দুটো ক্র্যাচ নিয়ে হাঁটতে হয়। সংখ্যা তত্ত্বে আমি আর বিশেষভাবে যাচ্ছি না, সেটা বাস্তব। 2 নম্বর প্রসঙ্গ হচ্ছে, নরেন্দ্র মোদীজি যখন বক্তৃতা করতে আসেন তখন উনি প্রাইমারিলি প্রধানমন্ত্রী নন, কারণ এমন একটা নির্বাচন বাউন্ড স্টেটে আমরা ধরেই নিই এটা বিজেপির বক্তব্য, বিজেপি সেটা কমপ্লাই করবে তার নির্দেশগুলো। এবং আমরা ওখানে সিঙ্গুরে দেখেছি নরেন্দ্র মোদীজি কোনো স্পেসিফিক প্রমিস করেননি যেটা সিঙ্গুরে হতে পারে। অর্থাৎ আমাদের দেখতে হবে আজকে যে স্ট্যাটাস কো আছে ওই স্ট্যাটাস কোতেই রয়ে গেছে। মমতা দেবী বলছেন এটা করেছি, বা কোনো নির্দিষ্ট প্যাকেজ প্রধানমন্ত্রী ওখানে ঘোষণা করেননি, জানি না আগামীকাল মমতা দেবী কি করবেন। দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে আরেকটু ব্যাংক্রাপসির কথা বুঝতে হবে যে ওই সিঙ্গুর যেখানে দাঁড়িয়ে আজকে এত বড় বিপর্যস্ততা, সেখানেও কিন্তু একজন রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে হায়ার করতে হয়েছিল অন্য দল থেকে এবং এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে।
বেশ, হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও ফর এ সেকেন্ড। আর একটা কথা তোমাকে বুঝতে হবে যে আজকে দাঁড়িয়ে জেসাপের যে প্রসঙ্গটা এলো, যেহেতু আমি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে আমার ব্যক্তিগত বা প্রফেশনালি যুক্ত, আমি তোমাকে এটা বলতে পারি, এখানে দুবার কিন্তু এমপি ছিলেন তপন শিকদার এই জায়গাতে, এবং যখন এই রেজলিউশন অ্যাক্ট অফ এই যে অ্যাডাপশন জেসাপের প্রপোজাল বা জেসাপ ডানলপের প্রপোজাল তখন হয়েছিল, গেসকিন উইলিয়ামসও তার মধ্যে আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, সেক্ষেত্রে তার অ্যাকশনগুলো কী ছিল, বিজেপি গভর্নমেন্ট ছিল, উনি মন্ত্রী ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, চলো বেশ, ঠিক আছে।
সুতরাং বাস্তব চরিত্র হচ্ছে ডিপার্চার, বাস্তব চরিত্র
আমি আমি আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন, তার আগে একটুখানি, প্লিজ প্লিজ
তপন
ডিপার্চার।
প্লিজ
আমি
শিকদার কি করবে?
please please,
ইতিহাসটা বললাম জাস্ট,
তপন শিকদার তো
বেশ
আমি শুধু ইতিহাস
টেলিকমিউনিকেশনের
3
বললাম,
বেশ,
নম্বরটা।
আমি কিচ্ছু বলিনি, আমি শুধু ইতিহাস বললাম।
আর ওই বিহারের ভোটের আগে থেকে।
আমি।